বিরতির পর আবারও স্বাগত সংবাদে। গাছ পড়ে বিদ্যুতের তারে তার ছিন্ন হয় এবং তার কারণেই কিন্তু জনজীবন বিচ্ছিন্ন বা বিদ্যুৎ পরিষেবা থেকে ব্যাহত ধর্মনগরের মানুষ। উত্তর tripura র ধর্মনগর শহরের পদ্মপুরের রাস্তায় বড় ডাম্পার গাড়ির বেপরোয়া ধাক্কা গাছের, এবং সেই গাছ পড়ে কিন্তু বৈদ্যুতিক তারের উপর এবং সেখানে বৈদ্যুতিক তার ছিন্ন হওয়ার ফলেই কিন্তু যে বিদ্যুৎ বিভ্রাট তৈরি হয়েছে বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তার কারণেই কিন্তু জনজীবনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। এবং তার পাশাপাশি যে ডাম্পার গাড়িদের বেপরোয়া যান চলাচল বা বেপরোয়া চলাচল, তার কারণেই কিন্তু এই ভোগান্তির শিকার হতে হলো সাধারণ মানুষদের। আমরা শুনে নেব সংশ্লিষ্টদের বক্তব্য, কি ঘটনা হয়েছে, কেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে সেই এলাকায়।
রওনা দিয়ে যখন আয় তখন বড় বড় একটা গাছ ভাঙিয়ে লই আইছে। ইয়ার পরে যখন আমরা ঘরের খুঁটি উঠি ভাঙছে তখন আমরা শব্দে বাড়িছি। মনে করো 15 থেকে 20টা বাড়ির কারেন্টের তার ছিঁড়ছে, খুঁটি ভাঙছে, বহু টাকার ক্ষতি করছে। ডেইলি গাড়ি যার ওভারলোড লই লাগে রাস্তাটা শেষ হয়ে গেছে। এই রাস্তাটা কত কত খারাপ আছে, এই রাস্তাটা খুব সুন্দর হয়েছে এখন। এই চিপসের গাড়ি আর এই বড় বড় ওভারলোডের গাড়ি কইতে গেলে আমরা কইতাম না, পুরো রাত্রটারে না ঘুমানি যায়, মানুষ অ্যাক্সিডেন্ট করে, কুকুর মারে, মানুষ মারে, গাছপালা ভাঙে, মানুষের বাড়িকে নষ্ট করে। এই আর মদ সদ খাইয়া তার রাস্তা দিন রাত এই কাম করে। অতএব আমরা আবেদন করি আর এই সমস্ত বড় বড় গাড়ি যাতে এই রোডে আর নাই, আর আমরা শান্তি মতো থাকতাম পারি, আর রাস্তাটা যেন ভালো থাকে।
এটা কোন জায়গা?
এটা পদ্মপুর 20 নম্বর ওয়ার্ড।
শহরের মধ্যে দিকে তো মানে এই বড় বড় হাইওয়ে গাড়িগুলো চলার কথা না।
পুরা রাত্র চলে এই গাড়িগুলা,
সকাল থেকে রাত লাইন লাগিছে, লাইন লাগিছে।
লাইন লাগি যায়। রাস্তাটা ফাটাই একটা চুর মার করে দিয়েছে।
ইটা গাড়ি এখন চলা যায় না এখন।
আমরা বারে বারে আমরা কমপ্লেন জানাইছি ডিএমের কাছে, অনেক জনের কাছে, কিন্তু তারা থামে না। খালি কয় আজকে আর আইতো না, আবার আইবো। এখনো তো কতটা গাড়ি সামনে আছে, আমরা হইতে আইতে আসতে না।
মোটামুটি প্রতিদিন কতটা গাড়ি চলে এই রোডে?
ও 25-30টা গাড়ি চলে রাত্রে, আরো বেশি, 30-40টা গাড়ি চলে সকাল থেকে।
সকাল থেকে রাত, সকাল থেকে রাত হাজার হাজার হাজার।
হয়, প্রত্যেক গাড়ি চলে এই রাস্তা দিকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য ধর্মনগরের পদ্মপুর এলাকার, এবং সেই এলাকা দিয়ে ওভারলোডেড গাড়ি বেপরোয়াভাবে চলে এবং এই চলাচলের ফলে একদিকে যেমন রাস্তাঘাটের নষ্ট হচ্ছে, অন্যদিকে সেই গাড়ি কিন্তু বৈদ্যুতিক তার সংযোগের সাথে সংঘর্ষ হচ্ছে বা গাছের সাথে সংঘর্ষ হচ্ছে এবং যার কারণে কিন্তু গতকালকে এরকমই একটি ঘটনা এবং যার ফলে কিন্তু পদ্মপুর এলাকার 20 থেকে 25টি পরিবার কিন্তু অন্ধকারে রয়েছে এবং তাদের অভিযোগ বিদ্যুৎ দপ্তর এবং তাদের অভিযোগ পরিবহন দপ্তরের কাছে যেন এই সমস্ত গাড়িগুলো, ওভারলোডেড গাড়িগুলো যেন এই রাস্তা দিয়ে আর চলাচল না করে এবং জনসাধারণের যেন সুবিধা হয় সেই দিকে কিন্তু প্রশাসনকে আবারও কিন্তু তারা নজর দেবার জন্য জোরালো দাবি জানালেন এলাকার মানুষ। নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।